স্কুলে ভর্তির সরকার নির্ধারিত দুশো চল্লিশ টাকার বদলে নেওয়া হচ্ছে সাড়ে বারোশো টাকা। গোটা বিষয়টি জানতে মঙ্গলবার দুপুরে সিপিএমের ছাত্র সংগঠনের পাঁচজন সদস্য বহরমপুর ICI স্কুলে গেলে তাদের মারধর করা হয় এবং দুজন ছাত্রী সদস্যের পোশাক ছিঁড়ে শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে ওই স্কুলের শিক্ষকদের বিরুদ্ধে। ওই ঘটনায় এসএফআইয়ের এক ছাত্রী সদস্য গুরুতর আহত হয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন রয়েছেন আরও এক এসএফআইয়ের কর্মী। এ ব্যাপারে এসএফআইয়ের তরফ থেকে বেলা তিনটে নাগাদ বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই বিষয়ে কি জানিয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আশিস মণ্ডল, শুনে নেব তার বক্তব্য।
আজকে এগারোটার পরে এগারোটা পনেরো কুড়ি নাগাদ এসএফআই ডিওয়াইএফআই এর দুজন ছেলে বা তিন থেকে চারজন মেয়ে, তখন আমাদের স্কুল শুরুর ব্যস্ততা তুঙ্গে, এমন সময় গেটের মুখে এসে মানে ভিতরে ঢুকে উইদাউট পারমিশান বা আমাদের অনুমতি ছাড়াই গটগট করে ঢুকে ফ্ল্যাগ নিয়ে, একটা বিশেষ রাজনৈতিক দলের ফ্ল্যাগ নিয়ে ঢুকে জানতে চাইছে যে আমরা ডেপুটেশন দিতে চাই, কী ব্যাপার, তো আপনারা প্রচুর বেশি ফিজ নিয়েছেন, কেন ফিজ নেবেন ইত্যাদি। তা আমি তখন ওদেরকে শান্তভাবেই বলি যে ফিজ আমরা বেশি নিইনি, এটা ম্যানেজিং কমিটি নির্ধারিত ফিজ এবং সবাই মিলে আলোচনা করি ঠিক করেছে, গতবারও এরকমই ফিজ ছিল, যেহেতু সব কিছু বাড়ছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের নাইট গার্ড, আমাদের সুইপার, আমাদের গেটম্যান, আমাদের গার্ডেন, আমাদের আইডেন্টিটি কার্ড ছেলেদের, সব সরস্বতী পুজোর পুজো এবং তার প্রীতিভোজের চাঁদা সব ধরে ম্যানেজিং কমিটি যেটা করেছে সেটা নিয়েছে। তো আমি বললাম যে তোমরা এত পরে এলে, আমাদের তো ভর্তি কমপ্লিট, ক্লাস শুরু হয়ে গেছে গতকাল থেকে, তো এখন কেন? বলছে না আমরা ডেপুটেশন দিতে এসেছি। তো আমি বললাম ডেপুটেশন তো এখন আর নেওয়া যাবে না, কারণ আমাদের ভর্তি প্রক্রিয়া শেষ। তো এই বলে আমি আমার ডিএম অফিসে মিটিং ছিল, আমার এক সহকর্মীকে নিয়ে আমি ডিএম অফিসে চলে যাই মিটিংয়ে। তারপরে ওরা নাকি এখানে বসে পড়ে স্লোগান দিতে থাকে। স্লোগান দেওয়ার পর বিভিন্ন টিচার দিকে মানে আজে বাজে কথা বলতে শুরু করে। তো শেষে অফিসের সঙ্গে ওরা তর্কে জড়িয়ে পড়ে এবং তাদের তিনটে শাটার ওরা জোর করে নামিয়ে দিয়ে তালা মারতে যায়। তখন আমাদের টিচাররা প্রতিবাদ করে যে তোমরা শাটার নামার অধিকার তোমাদেরকে কে দিল? তো আমি ডিএম অফিসে মিটিংয়ে ছিলাম বলে আমি কিছুই জানি না যেন, ইতিমধ্যে স্কুল থেকে ফোন করে আমাকে, আমি ছুটে এসে দেখছি যে টিচারদের সঙ্গে ওদের চরম বচসা এবং তর্কাতর্কি। একটা ছেলে তো টিচারদের মানে ফ্ল্যাগের এদের মারার উপক্রম, টিচাররা উত্তেজিত। তো এই অবস্থায় আমাদের টিচাররা, আমাদের এক এক স্টুডেন্টও তার মধ্যে ছিল, তাকে বললে তুই স্কুল থেকে বেরিয়ে যা, স্কুলে বিশৃঙ্খলা করিস না, এখন ক্লাস চলছে। এই বলে আমরা ওদেরকে ক্লাস স্কুল থেকে টিচাররা সবাই মিলে, মহিলা টিচাররাও ছিল, স্কুলে গেটে বের করে দিই। তারপরে পুলিশ আসে, পুলিশকে আমরা সব কিছু জানিয়েছি। তো এটা কিছুই না, আমার যেটা মনে হয়েছে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা। যখন ভর্তি হলো তিন দিন ধরে আমাদের দুই তিন চার, তখন তারা এলো না। ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর তখন ওরা বলছে ডেপুটেশন, এবং যে ডেপুটেশনের কোনো গুরুত্ব নেই, কারণ ইতিমধ্যে আমাদের প্রায় দু হাজারের উপর স্টুডেন্টের গার্জেন ওই টাকা দিয়ে ভর্তি করেছে, বিদ্যালয় নির্ধারিত টাকা দিয়ে। এবং ওরা যারা আমাদের কাছে আবেদন করেছে যে আমার আর্থিক অবস্থা খারাপ, আমরা সঙ্গে সঙ্গে সহানুভূতির সঙ্গে বিবেচনা করে শুধু ডেভেলপমেন্ট ফান্ডের টাকাটা ছাড়া আমরা কোনো টাকা তাদের কাছ থেকে নিই না। আমাদের কাছে রেকর্ড আছে, আমরা সে রেকর্ডও দেখাতে পারবো। তো এই একটা পরিস্থিতিতে একটা মানে অরাজকতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা ওই তিন চারজন মিলে, এটা আজকে ঘটনা। পুলিশকে আমরা সব কিছু জানিয়েছি, লিখিতভাবেও জানিয়েছি, আমাদের সিসিটিভির ফুটেজ আছে, সেখান থেকে পুলিশ ফুটেজ দেখেছে ওরা কীভাবে শাটার নামিয়ে তালা মারতে গিয়েছিল, তার রেকর্ডও আমার কাছে আছে। স্বাভাবিকভাবেই দুপক্ষে বচসা হয় এবং দুপক্ষ বচসায় জড়িয়ে পড়ে যেটা হয় উত্তেজনা, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
না, এসএফআই লোকজন বলছে যে তাদেরকে মারধর করা হয়েছে।
না, মাধ্যম ওরা যখন আমাদেরকে লাঠি তুলেছে, স্বাভাবিকভাবে দুপক্ষই, আমি বল প্রথমেই বললাম, প্রথমে বচসা হয়, ওরাও লাঠি তুলে মানে ঝান্ডার লাঠি তুলে এরাও উত্তেজিত হয়, ফলে মারামারি হয়েছে। যদি হয়ে থাকে সেটা দুপক্ষেই হয়তো হয়েছে বা হয়তো না হলেই ভালো হতো, কিন্তু আমি যেহেতু ঘটনাস্থলে ছিলাম না, তো সেখানে আমি পরে এসেছি, তো ওই কারণেই এখন যেটুকু ঘটেছে সেটা ওরা শাটার নামাতে না গেলে হয়তো কিছু হতো না। ওরা তো এক ঘন্টার উপর বসেছিল, তার ফুটেজ সিসিটিভি ফুটেজ আছে, তখন তো টিচাররা কেউ মারতেও যায়নি, কিছু বলেও নি। কিন্তু ওরা শাটার নামাতে গেল একটা প্রতিষ্ঠানে, তালা মারতে যায়, এইখানেই গণ্ডগোলের সূত্রপাত।
তার মানে এসএফআই টিমের সঙ্গে মানে স্যারদের হাতাহাতি হয়েছে,
সেটা সেটা হতে সেটা আমি আমি যখন ছিলাম না সেটা আমি ঠিক বলতে পারবো না হাতাহাতি হয়েছে কি হয়নি, তবে উত্তেজনা একটা হয়েছে।
দুজন তো হসপিটালে অ্যাডমিটও আছে বলছে।
হ্যাঁ, সেটা এখন যদি আমি যদি হাসপাতালে ভর্তি হয়ে যাই যে আমাকেও মেরেছে বলে, সেটা তো কিছু করার নাই, কিন্তু একটা উত্তেজনা হয়েছিল, এটা হচ্ছে ব্যাপার।
এমনি সরকারি ফিস কত আপনার?
সরকারি ফিস তো খুবই কম, কিন্তু যেহেতু আমাদের, আমি বলে দিই, নাইট গার্ড আছে একজন, তাকে একটা মান্থলি টাকা দিতে হয়।
হুম।
আমাদের একজন গেটম্যান আছে, যেহেতু সাইকেল চুরি হচ্ছিলো খুব বলে আমরা গেটম্যান রাখতে বাধ্য হয়েছি, কারণ এর আগে গার্জেনরা অভিযোগ করেছে। গেটম্যান আছে একজন, যখন তখন বাইরের লোকজন ঢুকে পড়ে, গেটম্যানের সারা মাসের মাইনে দিতে হয়। কম্পিউটারের টিচার দুজন আছেন অস্থায়ী, তাদের একটা বেতন দিতে হয়। এই সব টাকাগুলো আচ্ছা, আমাদের নাইট গার্ড আছেন আর একজন সুইপার আছেন, বাথরুম পায়খানা পরিষ্কার করে, তাকেও একটা মান্থলি বেতন দিতে হয়। এই টাকাগুলো আমরা ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আমরা নিয়েছি, আমরা কোনো বাড়তি টাকা কিন্তু আমরা নিইনি, এবং তার রসিদও দিয়েছি, সঙ্গে আইডেন্টিটি কার্ডের টাকাটাও আছে ওর মধ্যে।
না, সরকারিভাবে সুইপার বা
না না না, সরকারিভাবে আমরা সুইপার, নাইট গার্ড বা হচ্ছে গেটম্যান, আইডেন্টি কার্ড বা আমাদের একটা ছোটো বাগান আছে তার মেনটেনেন্স ইত্যাদি টাকা আমরা সরকার থেকে পাই না। বা বা পরীক্ষার খরচ, এই যে সারা বছরে তিনটে পরীক্ষা আছে, ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ, ওদিকে টেস্ট পরীক্ষা, এর একটা পরীক্ষার খরচ আছে এবং পেপারের খরচ দিন দিন বাড়ছে, ছাপানো ইত্যাদি খরচ সব ইনক্লুড আছে। আর তো কোনো এক্সট্রা টাকা নেওয়া হয় না, বছরে একবার। এবং এরকম ঘটনা একটা আমাদের পাশের স্কুল শিল্প মন্দিরেও হয়েছিল, সেটা আমরা খবরে দেখেছি। তো এরকম ঘটনা আর কি ঘটেছে একটা।